হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে দেখো, আজকে আমি তোমাদের সাথে একটা পায়েসের রেসিপি শেয়ার করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। কিন্তু এটা এমনি কোনো চালের পায়েস না, আজকে করেছি কিন্তু সিমুইয়ের পায়েস। তো এই রেসিপিটা তোমরা অনেকেই ট্রাই করে থাকো নানাভাবে, আমি খুব সহজভাবে একটু অন্যরকম আজকে ট্রাই করেছি। তো দেখো, আমি প্রথমে কড়ার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি কাজু কিশমিশগুলোকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো এইগুলোকে ফ্রাই করে তুলে নেব। তো ওটা তুলে নিয়েছি, কাজু কিশমিশটা যেটা ভাজা হয়ে গেছে। তো ওই ঘিয়ের মধ্যেই দেখো একটুখানি, আর একটু পারলে তোমরা ঘি অ্যাড করবে, আমি ঘি দিইনি, আর একটু আমাকে দিয়ে নিতে হবে, আমি এর ওপরেই দিয়ে নিচ্ছি, বা এটা ফাঁকা করে মাঝখানটা দিয়ে নিলেও হয়। তো এখানে আরেকটু ঘি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি এই সেমইটাকে একটুখানি ফ্রাই করে নেব। এইভাবে যদি ঘিয়েতে ফ্রাই করে নেওয়া যায় তাহলে কিন্তু একটা বেশ খুব সুন্দর একটা ফ্লেভার আসে, স্মেলটা খুব সুন্দর ছাড়ে, আর এটা পুরো গলে যায় না, ঠিক আছে? তো দেখো এটা দেখতেই পাচ্ছ। এবার দেখো ফ্রাই করা হয়ে এসেছে, একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এটাকে আমি আর কোনো আলাদাভাবে তুলে রাখবো না, এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো দুধ। তো তোমরা যে কোনো দুধ এখানে ব্যবহার করতে পারো, আমি এখানে মাদার ডেয়ারি দুধ ব্যবহার করেছি। তো দেখো দুধ দিয়ে নিয়েছি, তোমরা অবশ্যই যেটুকু পরিমাণ করবে সেটুকু পরিমাণ। আর দুধটা দেখতেই পাচ্ছ, আমি যখন জাল দিয়েছিলাম কোনো রকম কিন্তু জল দিইনি, আর অনেকক্ষণ জাল দিয়েছিলাম, দুধটা সেই জন্য একদম ঘন হয়ে আছে। তো দুধটা দিয়ে এটা ফুটে যাওয়াতেই দেখো, এটা তো খুব সিমইয়ের পায়েস তোমরা জানো যে খুব বেশি রাখার দরকার হয় না, 2 মিনিট কি 3 মিনিট রাখলেই যথেষ্ট। তো এটা যখনই সিদ্ধ হয়ে গেছে তারপরে আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে নেব। চিনিটা দিয়ে খানিকক্ষণ রাখতে হয়, আর আগে চিনি দিয়ে সিমুইটা তাহলে সিদ্ধ হবে না, সেই জন্য। তো তোমরা যদি দেখো আমি একটু বেশ ঘন ঘন রেখেছি এরকম, এটা আরও টেনে নেবে। তোমরা যদি মনে করো যে আরও একটুখানি পাতলা রাখবে তো আর একটু দুধ কিন্তু এখানে অ্যাড করতে পারো, কেননা এটা টেনে নেবে। তো দেখো এটা মোটামুটি হয়ে এসছে। এবার যে ভেজে রেখেছিলাম যে কাজু আর কিশমিশটা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো কাজু কিশমিশটা অ্যাড করব। আর একটা জিনিস আমি এখানে দেব, সেটা হচ্ছে কিন্তু এলাচ, ছোটো এলাচ এখানে আমি দেব। তোমরা ছোটো এলাচটাকে যদি মনে করো শুকনো কড়ার মধ্যে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েও দিতে পারো, আমি এখানে জাস্ট ভেঙে নিয়ে দিয়ে দেবো। সেটা করলেও হয় বা ওইভাবে গুঁড়ো করে নিয়েও দেওয়া যায়, গন্ধটা তাহলে ভালো আসে। তো আমি ভেঙে দেখো এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। আর তোমরা যদি কেউ মনে করো যে এর মধ্যে তেজপাতা দেবে, তেজপাতাটা কিন্তু আমি ইউজ করিনি, তো তোমরা এখানে তেজপাতাও কিন্তু ব্যবহার করতে পারো। খুব দারুণ একটা চটজলদি সুন্দর রেসিপি, অবশ্যই ট্রাই করো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। টাটা।